এখানে দেখো দিনই এটা আমরা কত অধ্যায় করছি, এটা আমরা ছয় পয়েন্ট ছয় পয়েন্ট দুই ছয় পয়েন্ট দুইয়ের অনেক অঙ্ক আগে আগিয়ে নিয়েছো।
এটা আমরা করতে হচ্ছে ছয় পয়েন্ট দুই দুই
হ্যাঁ, এখন আমরা যে উনিশ নম্বর অঙ্কটা করছি এখান থেকে।
আগে
হ্যাঁ, তো উনিশ নম্বর অঙ্ক আমাদের হচ্ছে যে এখানে কি করব, লসাগু করব। হ্যাঁ, লসাগু করব।
লসাগু
এটা লসাগু যদি করি, লসাগু যদি করি তাহলে কি দেখো দিন, লসাগু মানে কি মিল অমিল সব নেবো। লসাগুর নিয়ম কি, মিল অমিল সব নেবো।
মিল অমিল সব
তাহলে এখানে এক্স প্লাস থ্রি আর এখানে এক্স প্লাস টু, তাই দুটো ভিন্ন জিনিস না, দুইটা ভিন্ন জিনিস, সেজন্য আমাদের দুইটা নিয়ে নিতে হবে, দুইটা নিয়ে নিতে হবে।
টু ভিন্ন নিয়ে নিতে
তাহলে এক্স প্লাস থ্রি, এটা অঙ্কটা হওয়ার কথা তো তোমার।
হবে মনে করি এবার মনে করি অঙ্ক x plus two
হ্যাঁ, তাহলে X plus two, X plus two.
এবার
এখন দেখো এটা এটার সাথে এটা মিলে যায়, তাহলে এটা কাটা, তাহলে এটা আছে, তাহলে এটার সাথে থ্রি গুণ হবে।
মিলে যায় কাটা।
হ্যাঁ, তাহলে থ্রি এখানে থ্রি গুণ অবস্থা লিখি আমরা।
হুম
হ্যাঁ, তাহলে এক্স প্লাস টু।
দিয়ে ওই
হ্যাঁ, এইবার দেখো এই চিহ্নটা দেবো মাইনাস। হ্যাঁ, মাইনাস হলে আমাদের একটু বিপদ সংকেত সবসময়।
হুম তারপরে এটার সাথে এটা কাটা, ওটার সাথে এটা, তাহলে এবারে
তারপরে এইটার সাথে এইটা কেটে গেছে, তাহলে এইটা, তাহলে এখন টুর সাথে টুর সাথে x x plus three.
এক্স plus three
এখন তো অ্যাডভান্স লেভেলে চলে গেছে, এই সব অঙ্ক তো পারার কথা তোমার। এখন আমরা এই যে এটা গুণ অবস্থায় বসাইছি, এখন আমরা গুণ করে দেবো।
পরে হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই যে তিন দিয়ে একে গুণ করো, থ্রি থ্রি এক্স।
তিন
হ্যাঁ, থ্রি এক্স, আচ্ছা দিচ্ছি দাও, এটা দিয়ে এটা এটা গুণ করছি, তাহলে এটার সাথে এটা গুণ করলে থ্রি এক্স পেয়েছি।
এটা দাগ দিয়ে করবে থ্রি এক্স
এখন প্লাস, এই যে প্লাস চিহ্নটা দিলাম, এখন এটার সাথে এটা, তাহলে তিন দুগুণি ছয়, তারপরে এই পর্যন্ত আমাদের শেষ।
প্লাস ছয় ছয়
এখন একে ধরবো, তাহলে এই যে মাইনাস দিলাম, মাইনাস, আর এখন তাহলে এর সাথে এর গুণ করো, দুই দিয়ে এক্সে গুণ করলে টু টু এক্স, আর মাইনাস আর প্লাসে গুণ করলে কত হবে, এই যে মাইনাস আর প্লাসে গুণ করলে কত হবে, গুণ করলে মাইনাস, হ্যাঁ, আর তিন দুগুণি ছয়।
মাইনাস দিলাম, তাহলে টু এক্স ছয় মাইনাস প্লাসে মাইনাস ছয়
এখন এই যে লম্বা টানটা দিলাম, হ্যাঁ, এখন এটা দিলাম, হ্যাঁ, X plus three into X mine X plus two.
দিয়ে হুম three plus two হুম উপরে যোগ যোগ বিয়োগ যোগ বিয়োগ ছাড়া কিছু করার থাকে না,
হ্যাঁ, তাহলে উপরে দেখো যোগ বিয়োগ আছে, উপরে যোগ বিয়োগ আছে, গুণ করার পরে যোগ বিয়োগ ছাড়া কিছুই করা থাকে না। হ্যাঁ, তাহলে এখানে আমাদের এই দেখো এই একটা সিক্স মাইনাসের, এই একটা সিক্স প্লাসের, তাহলে একই চেহারা হয়েছে, তাহলে কেটে দিতে পারি।
কেটে দিতে হবে।
হ্যাঁ, তাহলে এখানে দেখো এইটা প্লাসের, এটা মাইনাসের, তাহলে কয়টা থাকবে না, একটা এক্স থাকবে।
থ্রি মাইনাস একটা এক্স, তাহলে শুধু এক্স
হ্যাঁ, তাহলে উপরে থাকতেছে এক্স, আর নিচে কি থাকছে X plus three into X plus two.
এক্স।
হ্যাঁ, তাহলে আমাদের এটাই হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, এটাকে আমরা এপাশেও দিতে পারি, এপাশেও দিতে পারি, গুণ অবস্থায় থাকলে আগে পরে কোনো সমস্যা নাই। হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।